খরগোশ মূলত কোন খাবারগুলো অনেক পছন্দ করে আর কোন খাবারগুলো অপছন্দ করে সেটাই আপনাদেরকে বলবো। ছাগল, গরু যে খাবারগুলো পছন্দ করে খরগোশও ঠিক সেই সেই খাবারগুলাই পছন্দ করে। কিন্তু আবার অনেক সময় কিন্তু ছাগল যা পছন্দ করে বা গরু যা কিছু পছন্দ করে খরগোশ সেগুলো খায় না। যেমন খড়, তারপর আপনার কাঁঠালের পাতা, পেয়ারার পাতা। আমি মূলত ওদের পেলে যে যতটুকু বুঝেছি, ওরা শক্ত কোনো পাতা খেতে পারে না, ওরা হচ্ছে নরম যে পাতাগুলা সেগুলা খায়। তাছাড়া খরগোশ যে খুব বেশি খায় তা না। আর খরগোশ পালতে হলে একটা জিনিস মাথায় রাখতে হবে, ওদেরকে সব সময় একটা শুকনো জায়গায় রাখতে হবে। ওরা কিন্তু একদম ভেজা জায়গায় থাকতে পারে না। এই দেখুন, আমি একটু পেয়ারার পাতা দিয়ে ট্রাই করলাম, তো পেয়ারার পাতা খেতে পারলো না। এই যে বেগুনের পাতা দিচ্ছি, দেখুন কি সুন্দর করে খেয়ে নিচ্ছে। ওরা যে কোনো কচি পাতায় অনেক বেশি পছন্দ করে। আর একটা জিনিস যেটা ওরা অনেক বেশি পছন্দ করে সেটা হলো, আমাদের এখানে বলে শান্তির শাক, ওখানে কি বলে আপনাদের এলাকায় সেটা জানি না, তবে ওটা খুব ভালো খায়। আবার যে কোনো ধরনের ঘাসই অনেক পছন্দ করে, তবে দুবলো ঘাস যদি হয় সেটা তো ওদের জন্য অমৃত। তো আপনারা কিন্তু দুটো একটা শখ করে বাড়িতে পালতেই পারেন, ওটা কোনো সমস্যা না। কিন্তু ওদের নিয়ে একটাই সমস্যার মধ্যে পড়তে হয়, সেটা হচ্ছে ও ওরা তো পানি খায় না, ওদেরকে পানি দেওয়া যায় না। কিন্তু ওরা যে প্রসাব করে, ওরা ঘাস খায় সেটার থেকেই আর কি ওরা যে প্রসাব করে প্রসাবটা অনেক গন্ধ। তো আপনারা একটা কাজ করতে পারেন, আপনারা ওদের যে ঘরটাতে রাখবেন সেই ঘরে আপনারা একটা ছালা কিংবা পলিথিন বিছিয়ে দিতে পারেন। পলিথিন বিছালে অবশ্য হবে না, পলিথিন বিছালে তো ওটা আরও ভিজে, ওদের গা ভিজে যাবে। তবে আপনারা খড় পেতে দিতে পারেন। সব থেকে বেশি ভালো হয় যদি মাটির ঘরে রাখা যায়, একটা ওদের জন্য আলাদা মাটির ঘরে রাখলে। তবে শহরে তো এটা সম্ভব না, এই জন্য আপনারা একটা চটের বস্তা কিংবা বিচিলি এগুলা দিয়ে ওদের ঘরে বিছিয়ে দিতে পারেন, আর দু একদিন পর পর ওটা পাল্টায় দিতে পারেন। এরপরে আপনাদেরকে আমি পরের কোনো ভিডিওতে বলবো ওরা কতদিনে বাচ্চা তোলে। তো শখ করে আপনারা দু একটা পালতেই পারেন, সমস্যা নাই।
আমি দেখবো।
হ্যাঁ, ওখান দাঁড়ায় দেখো।